আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব ছোট একটি ডিভাইস, কিন্তু বাসাবাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট ডিভাইস নিয়ে আলোচনা করব, যেটা হলো adjustable voltage protector. Adjustable voltage protector বা বোল্ট গার্ডও বলতে পারেন। আমি একটু আগে এটি বের করে নিই। এটি দেখতে কিন্তু সম্পূর্ণ আমাদের যে এমসিবি গুলো ব্যবহার করি, মানে সার্কিট ব্রেকার টাইপ, এবং কাজ সার্কিট ব্রেকারের মতোই, কিন্তু ফ্যাসিলিটি আরও বেশি। যেমন এটির মাধ্যমে এটি ডিজিটাল ডিসপ্লে আছে, সার্কিট ব্রেকারে কিন্তু ডিজিটাল ডিসপ্লে থাকে না। তো এই অ্যাডজাস্টেবল ভোল্টেজ যে আপনার ডিভাইসগুলো, এগুলো দ্বারা আপনার যেমন ভোল্টেজটাকেও আপনার চাহিদা অনুযায়ী আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন, ঠিক তেমনই অ্যাম্পিয়ারও আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন। যেমন এখানের সর্বনিম্ন ভোল্ট হলো একশো চল্লিশ থেকে, অথবা কিছু কিছু ক্ষেত্রে আপনার এই ডিভাইসগুলোতে একশো বিশ থেকেও কাজ করে। একশো চল্লিশ থেকে তিনশো ভোল্ট পর্যন্ত সে কাজ করবে এবং ম্যাক্সিমাম সিক্সটি থ্রি অ্যাম্পিয়ার পর্যন্ত আপনি সেট করতে পারবেন। আমরা একটা সার্কিট ব্রেকারের সাধারণত বিশ অ্যাম্পিয়ারের যেগুলো, ষোলো অ্যাম্পিয়ারেরগুলো অথবা তেষট্টি অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ার একদম ফিক্সড থাকে যে এই অ্যাম্পিয়ারের অধিক হলে হয় সার্কিট ব্রেকার এখানে হলো ট্রিপ করবে, অনেক সময় আবার পুড়ে যায় বা বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। আর এখানে কিন্তু আপনি ঠিক সেম একই জিনিস, আপনার ইচ্ছা করলো ফাইভ অ্যাম্পিয়ার সেট করা, আপনি ফাইভ অ্যাম্পিয়ার সেট করতে পারবেন। ইচ্ছা করলো আপনার আমার টেন অ্যাম্পিয়ার দরকার, অথবা আমার টোয়েন্টি অ্যাম্পিয়ার দরকার, বা ফোরটি অ্যাম্পিয়ার দরকার, বা সিক্সটি থ্রি অ্যাম্পিয়ার দরকার, আপনার চাহিদা মতো আপনি এটি চেঞ্জ করতে পারবেন। আমাদের বাসাবাড়িতে যে সেন্সিটিভ লোডগুলো, যেমন হলো আমার পিসি হতে পারে, আপনার ল্যাপটপ ডেস্কটপ হতে পারে, আপনার ফ্রিজ হতে পারে, এরকম যে গুরুত্বপূর্ণ ডিভাইসগুলো, সেগুলো সাধারণত আপনার যে ভোল্টেজ আপ ডাউন করে, সাধারণত পল্লী বিদ্যুৎ বা ঢাকার বাইরে যে বিদ্যুৎ সিস্টেমগুলো, ইলেকট্রিসিটির সিস্টেমগুলো, সেখানে কিন্তু সন্ধ্যার পরে একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো বিশ, একশো দশ এরকম নেমে যায়, যার কারণে ডিভাইসগুলো কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়। আবার অনেক সময় অনেক হাই হয়ে যায়, যেমন হলো আমাদের সাধারণত রেগুলার হলো একশো বিশ ত্রিশ এর মধ্যে থাকার কথা, অথবা সরি দুইশো বিশ থেকে দুইশো তিরিশ এর মধ্যে থাকার কথা, অথবা দুইশো দশ, কিন্তু সে জায়গায় চলে যাচ্ছে হলো দুইশো বিশ বা তিরিশের অনেক উপরে। এতে কিন্তু আপনার ডিভাইসের ক্ষতি, মানে হাই ভোল্টেজ এবং অতিরিক্ত লো ভোল্টেজ উভয়ের জন্য কিন্তু আমাদের যে লোড, লোডগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো সেক্ষেত্রে আমরা বিশেষ করে এই ডিভাইসটা ব্যবহার করি হলো আমাদের সোলার হাইব্রিড সিস্টেমে, যেখানে হলো সাধারণত একশো আশি থেকে দুইশো তিরিশের উপরে গেলে কিন্তু ওখানে সিগন্যাল দেয়, বিপ দেয়, এতে সমস্যা হয়। এগুলো বেশিরভাগ রাতের ক্ষেত্রে সমস্যা হয়, যেহেতু দিনে সরাসরি সোলার থেকে চলছে ইনভার্টারগুলো, তাই আমরা ওগুলো বুঝতে পারি না। সন্ধ্যার পরে বা রাতে এই সমস্যাগুলো দেখা দেয়। সেজন্য আপনারা প্রত্যেকটি সোলার হাইব্রিড সিস্টেম অথবা বাসা বাড়িতে আপনার সেন্সিটিভ লোডগুলোকে সেফটির জন্য আপনি এই ভোল্টেজ প্রোটেক্টরটি ব্যবহার করতে পারেন। এখানে দেখেন অপশন রয়েছে হলো আপনার চারটি অপশন রয়েছে। অন অফের জন্য একটি অপশন রয়েছে এবং হলো আপ ডাউন করার জন্য আপনার প্রোগ্রাম যে আপ ডাউন করবেন সেজন্য একটি অপশন রয়েছে, এবং সেট, সেটে ক্লিক করার পরে আপনার ভোল্টেজটা আপনার কাঙ্ক্ষিত মানে সেট করে নেবেন। সাধারণত আপনার একশো আশিতে সেট করা ভালো নিচের মধ্যে, আর ম্যাক্সিমাম উপরে আপনার দুইশো বিশ করে নিলেন। তাহলে একশো আশির নিচে যদি কোনো প্রকারে সন্ধ্যার পরে বা রাতে ভোল্ট ডাউন হয় সেক্ষেত্রে সে আউটপুট বন্ধ করে দিবে। আবার যখন ইলেকট্রিসিটি স্বাভাবিক হবে, মানে একশো আশির থেকে একশো আশি অথবা এর উপরে আসবে, তখন সে আবার আপনার লোডের সাথে কানেক্ট করে দিবে। অথবা আপনি সরাসরি অফ করে রাখতে পারেন যে আপনার খুব ভোল্ট আপ ডাউন করতেছে, রাতে সমস্যা হচ্ছে, আপনি কিন্তু সেফটির জন্য সরাসরি অফ করে রাখতে পারেন। আর না হয় সে অটোমেটিক আপনার যে সেট পয়েন্ট, সে সেট পয়েন্ট অনুযায়ী এর নিচে যদি ভোল্ট আসে সেক্ষেত্রে সে ডিসকানেক্ট করে দিবে, এর বেশি যদি আপনার ভোল্ট আসে সেক্ষেত্রে ডিসকানেক্ট করে দিবে। অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও সেম, আপনি টেন অ্যাম্পিয়ার বা টোয়েন্টি অ্যাম্পিয়ার বা থার্টি অ্যাম্পিয়ার সিলেক্ট করলেন, যদি অ্যাম্পিয়ার এর নিচে বা উপরে চলে যায় সেক্ষেত্রে সে ডিসকানেক্ট করে দিবে। এবং এর মধ্যে আপনি ছয়শো সেকেন্ড পর্যন্ত ডিলে টাইম সেট করতে পারবেন। যেমন আপনার ইলেকট্রিসিটি চলে গেল, ইলেকট্রিসিটি আবার আসলো, আসার পরে আপনার ডিলে টাইমটা আপনার একশো সেকেন্ড বা দুশো সেকেন্ড পরে সে আবার কানেক্ট হলো। অথবা আপনার যখন ভোল্ট খুব লো হয়ে গেল, লো থেকে আবার নর্মাল পজিশনে আসলো, আসার সাথে সাথে সে কানেকশন না হয়ে ডিলে টাইম যদি আপনি সেট করে দেন তাহলে ওই সেম যতটুকু ডিলে টাইম সেট করবেন, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, মানে ছশো সেকেন্ডের মধ্যে আপনি যেটা সিলেক্ট করবেন সেই অনুযায়ী সেই সময় পরে সে আবার কানেক্ট হবে। তাহলে এটা আপনাকে মানে কয়েকটা জিনিস, আমরা কিন্তু বাসাবাড়ি বা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আমাদের ভোল্ট বা অ্যাম্পিয়ার মনিটরিং এর জন্য আমরা ডিসপ্লেতে অ্যাম্পিয়ার মিটার অথবা ভোল্ট মিটার সেট করি। এখানে কিন্তু আপনি সরাসরি এখানে আপনার ভোল্ট অ্যাম্পিয়ার দুটি দেখতে পারবেন, আপনার চাহিদা মতো ভোল্ট এবং অ্যাম্পিয়ার সেট করতে পারবেন। তার মানে যে কোনো ডিভাইসকে সে প্রোটেকশন দিবে এবং প্রোটেক্ট করাবে। যদি লো এবং হাই ভোল্টেজ হয় ডিসকানেক্ট করে দিবে, অথবা অ্যাম্পিয়ারেরও যদি আপনার সেট পয়েন্টের থেকে কাঙ্ক্ষিত থেকে আপনার কাঙ্ক্ষিত মান থেকে যদি আপনার বেশি অথবা কম হয় সেক্ষেত্রে সে ডিসকানেক্ট করে দিবে। আবার আপনি ম্যানুয়ালিও অন অফ করতে পারবেন। তো এটা সাধারণত আমাদের হাইব্রিড সিস্টেম আমরা ব্যবহার করে থাকি। আর বাসাবাড়ির যে সেন্সিটিভ লোডগুলো সেগুলোর ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। এর সম্পূর্ণ আপনার ইউজার ম্যানুয়াল, এটা ইজি সেট সেট পয়েন্ট, একদম ইজি, আপনি এটা ব্যবহার করলে নিজেই পারবেন। যেখানে আপনার ইন আউট মানে সার্কিট ব্রেকার আমরা যেভাবে ব্যবহার করি সেম, শুধু এখানের মধ্যে চারটি আপনার পয়েন্ট আছে। সেট পয়েন্টে আপনি ক্লিক করলে আপ ডাউন করে আপনার কাঙ্ক্ষিত যে ভোল্ট অ্যাম্পিয়ার সিলেক্ট করতে পারবেন, আর অন অফ সুইচ দিয়ে আপনি অন অফ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। মানে খুব ছোট একটি ডিভাইস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ কোনো একটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।